এখন আমরা জাম গাছের যে ঘরোয়া উপযোগিতা বা ঘরোয়া যে প্রয়োগগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। জাম আমরা সবাই জানি খুব কমন একটা গাছ, যেটা খুব সহজেই পাওয়া যায়। কিন্তু এই জাম গাছেরও কিছু মেডিসিনাল ভ্যালু আছে, যেগুলো বিভিন্ন রোগে টোটকা হিসেবে ইউজ করলে কিন্তু খুব ভালো কাজ পাওয়া যায়। তার মধ্যে প্রথম হচ্ছে যে সাদা বা রক্ত আমাশা যাদের খুব বেশি পরিমাণ হচ্ছে, তারা 2-3 চামচ জামের পাতার রস একটু গরম করে খেলে আমাশা, সেটা রক্ত আমাশা হোক বা সাদা আমাশা হোক, 2-3 দিনের মধ্যে কিন্তু সেরে যায়। তার সঙ্গে সম্ভব হলে একটু ছাগলের দুধ যদি মিশিয়ে নেওয়া হয় তাহলে কাজ আরও ভালো হয়। দ্বিতীয় যে এর ব্যবহারিক উপযোগী সেটা হচ্ছে শয্যামূত্রে, মানে যখন শিশু থাকে যারা খুব সহজেই বিছানায় পেচ্ছাপ করে ফেলেন, সেই ক্ষেত্রে 2-3 চামচ জাম পাতার রস 1 চামচ হাফ চামচ গাওয়া ঘিয়ের সঙ্গে মিশিয়ে যদি প্রত্যেক দিন একবার করে খাওয়া হয় তাহলে এক সপ্তাহের মধ্যে কিন্তু কাজ পাওয়া যায়। এছাড়া যখন যদি কোনো জায়গা হঠাৎ করে কেটে যায়, সেখানে জাম পাতার রস লাগিয়ে দিলে কিন্তু রক্ত পড়া বন্ধ হয় এবং সেটা বিষিয়ে যাওয়ারও কোনো চান্স থাকে না। এবং যাদের দাঁতের মাড়িতে ক্ষত হয়েছে বা দাঁতের মাড়ি আলগা হয়ে গেছে, দাঁত নড়ছে, সেক্ষেত্রে জাম গাছের ছালের গুঁড়ো দিয়ে যদি দাঁত মাজা হয় তাহলে মাড়ি দিয়ে রক্ত পড়া এবং দাঁতের যে আলগা ভাব সেটা কিন্তু কিওর হয়। তবে এক্ষেত্রে একটাই সমস্যা, বেশি দিন ইউজ করলে কিন্তু দাঁতে একটা কালো ছোপ আসার সম্ভাবনা। সেই জন্য আমরা বলি যে রোজ ইউজ না করে একদিন বা দুদিন ছাড়া ছাড়া ইউজ করতে হবে। এছাড়া হাত পায়ে যদি জ্বালা করে কোনো জায়গায়, সেটা যদি ব্লাড সুগারের জন্য না হয় তাহলে পাকা জামের রস যদি মাখা হয় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ হয়, জ্বালা খুব তাড়াতাড়ি কমে যায়। এছাড়া আপনারা সবাই জানেন যে জামের বীজ কিন্তু ব্লাড সুগারে খুব ভালো কাজ হয়। হ্যাঁ, যাদের ব্লাড সুগার তার সঙ্গে ব্লাড প্রেশার আছে, সেই জন্য কিন্তু জামের বীজের গুঁড়ো এক্ষেত্রে খুব ভালো কাজ হয়।